নমস্কার, আজ একুশে আগস্ট দু হাজার চব্বিশ বুধবার। আজ কিন্তু কলকাতা প্রাইমারি পর্ষদে third phase state level counselling শুরু হবে। তো এখানে অনেকে কিন্তু আমাকে কমেন্ট করছো বা প্রশ্ন করছো যে স্যার তাহলে আমরা কোন জেলা পছন্দ করব এবং কোন ডিপিএসসি ওয়াইজ সার্কেলটা আমরা নিতে পারবো এবং কোথায় সবচেয়ে বেশি ভ্যাকান্সি রয়েছে এবং সবচেয়ে সুবিধাজনক ডিপিএসসি কোনটা এবং সবচেয়ে ভয়ঙ্কর বা বিপজ্জনক ডিপিএসসি কোনটি। আমি সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে ডিসকাস করব, সবাই প্রত্যেকের বিষয়টি জেনে নাও। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা এখন একটা লাইক করে দিও দেখা মাত্র, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে প্রাইমারি সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখে নাও কি রয়েছে বিষয়টি। বিষয়টি হলো আজকে যে আজ primary third phase state level counselling শুরু হচ্ছে কলকাতা প্রাইমারি অফিসে। তো সেখানে কি হয়েছে, প্রথম প্রশ্ন অনেকেই করছো যে স্যার কলকাতা প্রাইমারি পর্ষদে গিয়ে কোন ডিপিএসসি অর্থাৎ ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলিং অর্থাৎ জেলা পছন্দ করব। তো দেখো, আমি এই প্রশ্নের উত্তরটা পুরো পরিষ্কার বলতে চাই, তুমি যে জেলায় বাস করো সেটা হবে তোমার ফার্স্ট চয়েস। অর্থাৎ আমি বাস করি মনে করো হুগলিতে, আমার হুগলি হবে প্রথম চয়েস। আমি বাস করি বীরভূমে, তো বীরভূমটা হবে আমার প্রথম চয়েস। এটা বুঝতে পেরেছো পরিষ্কার? কারণ এলাকার ছেলে বা মেয়ে এলাকায় থাকলে সব থেকে বেশি ভালো হবে, এটা আমার ব্যক্তিগত মতামত, ঠিক আছে? এবার চলে আসবো নেক্সটে, যদি সেটা না পায় তাহলে কী হবে, তারপর তোমার আসবে পাশে অবস্থিত ডিপিএসসি, অর্থাৎ তোমার পাশের যে জেলা রয়েছে সেটা তুমি পছন্দ করবে, সেকেন্ড চয়েস দেবে। এইভাবে নিজে থেকে এক থেকে দুই তিন চার পাঁচ ছয় করে মোট দশটা তোমরা কিন্তু ডিপিএসসি যেটা কিন্তু পছন্দ করে যাবে, কারণ সেখানে গেলে কিন্তু ওরা তোমাদের ভুলভাল করে একটা ডিপিএসসি দিয়ে দেবে, তখন তোমরা কিন্তু প্রচুর সমস্যায় পড়বে। এমনকি এখনও আমাকে ফোন করছে অনেক আমার ক্যান্ডিডেট, তারা চাকরি পেয়েছে, বাড়ি তাদের রয়েছে বাঁকুড়া, চাকরি পেয়েছে মালদা, বাড়ি রয়েছে হুগলি, চাকরি পেয়েছে দার্জিলিংয়ে। অর্থাৎ দক্ষিণবঙ্গের লোক উত্তরবঙ্গে চলে গেছে, তাদের প্রচুর সমস্যা হচ্ছে। এখন বলছে ট্রান্সফারটা আপনি করে দিন, ট্রান্সফারটা করে দেবেন। তো বিষয়টা এরকমই। আমি সবাইকে একটা কথা বলতে চাই, তোমরা কিন্তু স্কুল চয়েসটা সঠিকভাবে করো এবং তোমরা কিন্তু ওই কাউন্সিলিং যারা বসে আছে তাদের উপর ডিপেন্ড কিন্তু করবে না। তোমরা নিজের থেকে বাড়ি থেকে এক থেকে দশটা করে জেলা কিন্তু পছন্দ করে নাও এবং সেটা কিন্তু তোমরা অনেকটা অ্যানালিসিস করে তোমরা বুঝে শুনে কিন্তু সেটা করবে, ঠিক আছে? এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, এইভাবে তোমরা দশটা চয়েস করবে এবং তোমরা কিন্তু নিজেরা কিন্তু মোবাইলে লিখে নিয়ে যাবে যে প্রথম এক নাম্বার আমার রয়েছে মনে করো বীরভূম, তারপর দু নম্বর দেখো রয়েছে মনে করো বাঁকুড়া, তিনে হুগলি, চারে ঝাড়গ্রাম। এইভাবে তিনি তোমরা কিন্তু অবশ্যই দশটা কম করে হলেও ডিপিএসসির নাম মোবাইলে বা খাতার পেজে লিখে নিয়ে ঢুকবে। আমি সবাই কিন্তু আরও একবার অ্যালার্ট করছি, চাকরি পাওয়ার আগে কাউন্সেলিং প্রসেসটা যদি ভালোভাবে না হয় পরে কিন্তু ট্রান্সফার নিতে গেলে আরও সমস্যা হবে। তাই আমি সবাইকে বলবো তোমরা অবশ্যই এটা লিখে নিয়ে যাবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, অনেকেই হয়তো করতে পারছো না, জেলা পছন্দের কাজটা না পারলে আমাদের এক্সপার্ট টিম রয়েছে, তাকে জানাও, আমার সাথে যোগাযোগ তোমরা করতে পারো কিন্তু এই নম্বরে এক্ষুনি nine double three nine six eight seven five zero nine নাম্বারে হোয়াটসঅ্যাপে জানাও তোমাদের সমস্যাগুলো, আমরা পুরোপুরি আমাদের টিম এক্সপার্ট অ্যানালিসিস করে তোমাদেরকে ডিপিএসসিগুলো কিন্তু বলে দেবে পরপর, ঠিক আছে? অনেকেই কিন্তু অলরেডি হেল্প চাইছে, তাদেরকে আমরা হেল্প করেছি, ইচ্ছুকরা অবশ্যই যোগাযোগ করে হেল্পটা নিয়ে নাও, খুব ভালো হবে, ঠিক আছে? সেই জন্য আজই যোগাযোগ করো আমার সাথে এই নম্বরে। এবার নেক্সট পয়েন্ট, প্রশ্ন আসবে যে ডিপিএসসি ওয়াইজ আমরা সার্কেল কোনটা নেব? খুব ভালো প্রশ্ন। ডিপিএসসি নাই নিলাম হাওড়া বা হুগলি বা বর্ধমান বা বীরভূম, কিন্তু ডিপিএসসি থেকে সার্কেল কোনটা নেব, মানে কোন চক্রে আমরা চাকরি করব? খুব ভালো প্রশ্ন। প্রশ্নটার উত্তর একটা হবে, সঠিক উত্তর, সেটি হলো যে সার্কেল পছন্দের ক্ষেত্রে রেলওয়ে যোগাযোগটা খুব ভালো করে দেখে নিতে হবে। অর্থাৎ আমার মনে করো আমি একটা ডিপিএসসিতে রয়েছি, মনে করো আমি রয়েছি হুগলিতে রয়েছে, হুগলি জেলার মধ্যে নিশ্চয়ই রেলপথ গেছে, রেলপথটা গেছে। এবার রেলপথের আশেপাশে তোমার সার্কেলটা অবশ্যই চয়েস করবে, বোঝা গেছে? তো বিষয়টা হচ্ছে এটা, এটাও তোমরা জানতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের সঙ্গে, তোমরা পুরোপুরিভাবে এটা গাইড পেয়ে যাবে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন আমরা চলে আসব যে কোথায় ভ্যাকান্সি বেশি রয়েছে। তো বন্ধুরা তোমরা জানো যে ভ্যাকান্সি কিন্তু বেশি রয়েছে, আমরা জানি অলরেডি উত্তরবঙ্গে কিন্তু শূন্যপদ এখনও পূরণ হয়নি। অর্থাৎ উত্তরবঙ্গ কোনটা? উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কুচবিহার, মালদা, এইসব কিন্তু জেলায় কিন্তু এখনও শূন্যপদ প্রচুর পরিমাণে রয়েছে, যেটা আমরা লাস্ট আপডেট পেয়েছি। এবং তোমরা কি যাবে, অনেকে কিন্তু আমাকে রিভিউও দিয়েছে আগের বার সেকেন্ড কাউন্সেলিংয়ে, এবার অনেকে আমাকে রিভিউ দেবে, তো আমি তারপর আরও আপডেট আসলে জানিয়ে দেবো, ঠিক আছে? সেজন্য কিন্তু তোমরা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে চ্যানেলটি আরও আপডেট পাওয়ার জন্য। নেক্সট, এবং তাছাড়া সাউথ টোয়েন্টি ফোরও কিন্তু রয়েছে এবং হাওড়া জেলাতেও কিন্তু প্রচুর শূন্যপদ আজও পড়ে রয়েছে, ঠিক আছে? এবার সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন যে সুবিধাজনক ডিপিএসসি কোনটা, অর্থাৎ কোন কোন ডিপিএসসিতে চাকরি করলে সবচেয়ে বেশি সুবিধা পাওয়া যাবে। কেমন? তোমার স্কুলের ক্ষেত্রে, টাইম মেনটেনেন্সের ক্ষেত্রে, তারপরে অনেক রকম প্রেশার, তারপরে স্কুলের ক্লাসরুম, সব কিছু বিবেচনা করে দেখতে গেলে সবচেয়ে সুবিধাজনক ডিপিএসসি হবে, উত্তরটা হবে ঝাড়গ্রাম, পুরুলিয়া, এইসব জেলা কিন্তু খুব ভালো।
অর্থাৎ সবচেয়ে মানে সুইটেবল ডিপিএসসি বলতে পারি আমরা। তো বন্ধুরা, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে তোমাদের মতে কোনটা সবথেকে সুইটেবল ডিপিএসসি। এটা আমার ব্যক্তিগত মতামত আমি শেয়ার করলাম। নেক্সট প্রশ্ন আসবে, বিপজ্জনক ডিপিএসসি কোনটা, অর্থাৎ সবথেকে বেশি মানে চাপ রয়েছে যে ডিপিএসসিটি কোনটি, সেটা হলো উত্তর হবে, উত্তরটা আমি তোমাদেরকে এই ভিডিওতে বলছি না, তোমরা অবশ্যই কমেন্ট করবে কোনটা হতে পারে, ঠিক আছে। আর যা জানতে হয় সে কিন্তু অবশ্যই আমাকে আমার সাথে যোগাযোগ করো এই নম্বরে nine double three nine six eight seven five zero nine নম্বরে, অবশ্যই আনসার পেয়ে যাবে। Thank you. তো বন্ধুরা, আজকের আপডেটটুকু এইটুকুই। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট তথ্য অবশ্যই যোগাযোগ করে গাইডটা নিয়ে নাও। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।